তো বন্ধুরা, গভীর মনোযোগ। অতএব ইবাদত বন্দেগী করব কার জন্য? আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। কথা ঠিক কিনা? আমাদের মাঝে নিয়ত কি করতে হবে? পরিবর্তন করতে হবে। আমার ছোট ভাই আজকে ফোন দিয়ে কইতেছে, আব্বা যে মারা গেছে, চল্লিশা করবেন না? কথা বলছেন না বলো? তাই আমি আবার কইতাছি যে চল্লিশা এটা কি, ওটা কোন কথা? কোরআন শরীফ, হাদিস শরীফ, ইসলামে কি জায়েজ আছে চল্লিশা? তোমরা চল্লিশা সামাজিকতা, আমি কি এর সামাজিকতা? সমাজ কি আমার লগে কবরে যাইবো? সমাজ তো আমার সাথে কবরে যাইবো না। যেটা ইসলাম অনুমোদন করে না, সেটা আমি করতে যাবো কেন? কথা ঠিক কিনা? হ্যাঁ, এই যে চল্লিশা, সুন্নতে খতনা, এরপরে আরো ইত্যাদি ইত্যাদি, মৃত্যুবার্ষিকী, বিবাহ বার্ষিকী, জন্মদিন, এগুলা বেদাত, কথা ঠিক কিনা? আর এগুলার তালিম তালকিন কিন্তু শিখছি মানিকগঞ্জ দরবার শরীফ থেকে। সুবহানাল্লাহ কোন। কার কাছ থেকে? আমার শাইখের জবান থেকে শুনছি যে এগুলা করা যাবে না। তাহলে চল্লিশা আমি বললাম যে ছোট ভাইরে বললাম যে চল্লিশা করা যাবে না। আর তোমরা যদি করতে চাও, সামাজিকতা যদি তোমরা রক্ষা করতে চাও, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ বাপ তো আমার একার না, আমি একা ডিসিশন নিতে পারবো না। তোমরা যা ভালো মনে করো তা করো, তবে এটার সাথে আমার কোনো সম্ভব না, আমি এটার সাথে থাকতে পারবো না। তখন বলতো কি করতাম? আমি কি আর করবা, চল্লিশার নিয়তই করন যাইব না। বাপের জন্য রুহের মাগফিরাত কামনা করবা, সারা দিন বইরা, সারা বছর বইরা, মৃত্যুর আগ পর্যন্ত তুমি রুহের মাগফিরাত কামনা করতে পারবা। এটার কোনো দিন তারিখ, কোনো মাস নাই, তোমার যখন মন চায় তখনই করতে পারবা। হ্যাঁ, তবে তোমার নিয়ত ঘুরাইতে হইব। তারপরে তোমার যদি কত চল্লিশা করে খাওয়াইবা কারে, খাওয়ায় কোনো লাভ আছে? ওই দিন দরকার হলে এতিম খানার মাঝে কিছু টাকা দান করে দাও, মসজিদের মাঝে কিছু দান করে দাও, দরকার হলে একটা মাদ্রাসার মাঝে দুই চারটা কোরআন শরীফ দিয়া দাও, রুহের মাগফিরাত যারা হাফেজরা পড়বো, এটার দোয়া আব্বা কিয়ামত পর্যন্ত কবরে বসে বসে পাইবো। তখন বলতো কেমনে কি, আমি তাহলে এক কাজ করি, আমি কি তাহলে কত নিয়ত ঘুরাইলে, আমি তো নিয়ত না ঘুরাইতে উপায় নাই, ঘুরাইতে দইব, তাহলে কেমনে কি করবা? তাহলে একটা কথা, দুই মসজিদের দুই হুজুর যাইন না, আর মাদ্রাসার যে নাজেরা বিভাগের যে ছোট ছোট বাচ্চারা আছে, দূর দূরান্ত থেকে এখানে এসে পড়ে, তাদের বাবা নাই, তাদের মা নাই, একজন ময়মনসিংহ, আরেকজন বরিশাল, এমন জায়গা তো দূর দূরান্ত থেকে এসে পড়ে না, তারা তো ভালো মন্দ তো মাদ্রাসা তেমন একটা তেমন হয়তো একদিন খায় আরেকদিন খাইতে পারে না। তো তাদেরকে যদি আইনা যদি একটু আব্বার রুহের মাগফিরাতের জন্য যদি কাজটা করে, এটা কি খারাপ হইব? আমি না, হ্যাঁ, এটা খারাপ হইব না, এটা করবার পর কিন্তু চল্লিশের নিয়ত না যে 40, এই 40 হইছে 40-এর দিনই করতে হইব, তুমি আগ পিছ করো, সমস্যা নেই, নিয়ত তোমার করে না, নিয়ত ঘুরে লিছে, তাহলে এক দুদিন আগ পিছ করে, হ্যাঁ, তাহলে করো, সমস্যা নেই, কোন সমস্যা আছে? আজকে মানিকগঞ্জ যদি না যাইতাম তাহলে এটার মাঝে তো ইবাদতের মাঝে আমি লিপ্ত থাকতাম, কথা ঠিক কিনা? আজকে মানিকগঞ্জের আল্লাহর কুতুবের সোহবতে গেছি পরে এগুলো শিখছি পরে যদি এগুলোর থেকে কি হইলাম, বিরত হইলাম, আল্লাহ তাআলা আমাকে হেফাজত করলো, কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, গভীর মনোযোগ। এই জন্য খুব খেয়াল করে কি করতে হবে, আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখতে হবে। আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখলে কি হবে, আপনার জীবন আমল সোনায় সোহাগ হবে, আপনার হায়াতের জিন্দিগির মাঝে বন্দিগিতে ভরপুর থাকবে। কন্যা সুবহানাল্লাহ। আপনি আমি আজকে বর্তমান যে সমাজ ব্যবস্থা, যে হাল হাকিকত, এই বর্তমানে এই জামানার জন্য আমার আপনার চরম একটি সৌভাগ্য, এত বড় একটা সৌভাগ্য যে এমন সময়, এমন ফিতনা ফাসাদের জামানায় এমন একজন চেতন মুর্শিদ পেয়েছি। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর শুকরিয়া যদি কিয়ামত পর্যন্ত যদি আল্লাহর কুদরতি পায়ে যদি সাজদা দিয়ে থাকি ভাই, এর শুকরিয়া আদায় করা শেষ হবে না। তার কারণ কি? এমন একজন চেতন, এমন একজন দরদ ভরা মানুষ পাইছি।